বললাম না, এদিকে দেখো দিদি উড়ে গেল। তো hello guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আছে আমার জিজু, আমার বড় জিজুর বার্থডে। তো ওর জন্যে আমাদের একটা ছোট্ট করে সারপ্রাইজ। তো রাত 12টার সময় কেক কাটানো হয়েছে। তো এটা হচ্ছে রাত্রেবেলা যখন আসলো, শনিবার রাত্রেবেলা এটা। এই যে মানে জানেন আমরা লুকিয়ে আছি সবাই মিলে। এই যে রাত 12টার সময় কাটানো হয়ে গেছে। এটা হচ্ছে সন্ধ্যায়। এই যে ছোট্ট করে সারপ্রাইজ দিয়েছি আমরা। আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা এরকম একটু আপ ডাউন আপ ডাউন করছিল। তো এই যে এরকম ডেকোরেশন কেমন লাগছে কমেন্টে বলবা, আমরা করেছি। কেমন লাগছে ডেকোরেশনটা?
কতগুলা কেক খাবো?
নিচে হার্ট শেপ করা ছিল, কিন্তু ওটা খুলে দিয়ে এরকম করতে বললো, মানে সিম্পলের মধ্যে এরকম করতে বললো। আর এটা হচ্ছে কেক। এখানে তোমরা হয়তো ভাবছো মণ্ডল কেন, আমার জিজুর নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, তো তাই একটু টাইটেল দিয়ে দিয়েছি এমনি। এই যে কেক কাটানো হচ্ছে এখন। এই যে কেক কাটা হয়ে গেল। Happy birthday to you. Cake কাটানো কমপ্লিট। আমার মা, ও ওই পাশে আছে আমার বাবা। আমার পিসি হয় ওটা। তো এই যে এখন কেক টেক খাওয়ানো হচ্ছে, তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করবো, দেখো এন্ড পর্যন্ত দেখো, মজা লাগবে। এই যে আমি কেক খাওয়া হয়ে গেল আমার ঠাকুমা। কেক খাওয়া কমপ্লিট। এই যে আমার দিদি, আমার বাবু কাঁদছে, বাট বলছে ভাই ওকে। এই যে এটা হচ্ছে কেকটা। আর এখানে এত কিছু রান্না করা হয়েছিল, ডাল, পটল আলুর তরকারি, ঘুগনি, সিঙ্গারা, কচুরি, পায়েস, অনেক রকমের মিষ্টি, দই, কোকা কোলা, মানে অনেক কিছু। এই যে আমার জিজু খাচ্ছে এখন।
আর তোমরা যদি এগুলো রেসিপি চাও তো আমাকে কমেন্টে গিয়ে বলো, আমি এটা রেসিপি দিয়ে দেবো।
সেখানেও লাগবে প্রায় ঘন্টা দেড়, তার মাঝখানে
আর রেসিপি এটা হচ্ছে এই অ্যাকাউন্টেই পেয়ে যাবা, এই আইডিতেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তোমরা ভাবতে পারছো এরকম করে কেন খাচ্ছে, বাস এমনি আমাদের ভিডিও হচ্ছে তো তাই। এই যে দারুণ সেই হয়েছে। আর এই যে এটা হচ্ছে কিছুটা, আর এই কিছু ফটো, এই যে কেকের ফটো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।